আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু দৃশ্য দেখাবো যা ক্যামেরায় ধরা না পড়লে হয়তো আমরা কেউই বিশ্বাস করতাম না। কিছু মুহূর্ত যেখানে শিকারী আর শিকারের সংজ্ঞা পাল্টে গেছে, যেখানে প্রকৃতির আসল রূপ প্রকাশিত হয়েছে তার সবচেয়ে ভয়ঙ্কর রূপে। প্রতিটি সেকেন্ড আপনার নিঃশ্বাস থামিয়ে দিতে বাধ্য করবে। পুরো ভিডিও জুড়ে রোমহর্ষক এই সব ঘটনার ধারাভাষ্যে আমি আছি আপনাদের সাথে আশ্চর্য দুনিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তবে আর দেরি কেন, চলুন প্রকৃতির সেই রক্তহিম করা জগতের দিকে। ভিডিওর শুরুতেই দেখুন হাড় হিম করা এই দৃশ্য। গভীর জঙ্গলে এক পর্যটক তাঁবু টাঙিয়ে বিশ্রাম নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ অশুভ কোনো শব্দর আঁচ পেয়ে তাঁবুর চেইন খুললেই তার রক্ত হিম হয়ে যায়। সামনেই দাঁড়িয়েছিল এক বিশাল আকারের ভল্লুক। সেটি তাঁবুর চারদিকে ঘুরতে শুরু করে, যেন যে কোনো মুহূর্তে ছিঁড়ে ফেলবে সবকিছু। কিন্তু আশ্চর্যজনকভাবে মানুষটিকে কোনো আঘাত না করেই কিছুক্ষণ পর ভল্লুকটি জঙ্গলের মাঝে বিলীন হয়ে যায়। হয়তো হিংস্র এই বন্যপ্রাণীর মনেও মায়ার উদ্বেগ হয়েছিল। প্রকৃতির এই রহস্য বোঝা সত্যিই অসম্ভব। এই পরের ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখে সর্বপ্রথম আমি নিজেও ভয় পেয়েছিলাম।
He sees it. He sees it. Look at him. Oh my God.
এবার দেখুন এই দৃশ্যটি। জঙ্গলের নির্জন পথ দিয়ে এক সাইকেল রাইডার দ্রুত গতিতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ তার হেলমেটের ক্যামেরায় ধরা পড়ে এক ভয়ঙ্কর দৃশ্য। একটি বিশাল ভল্লুক তাকে লক্ষ্য করে তীব্র বেগে তাকে ধাওয়া শুরু করেছে। প্রাণ বাঁচাতে যুবকটি পেটেলের গতি বাড়িয়ে দিলেও হিংস্র ভল্লুকটি তার পিছু ছাড়ছিল না।
ঠিক তখনই সামনে পড়ে এক বিশাল গাছ, যা পথ আগলে দাঁড়িয়েছিল। কিন্তু মানুষ যে বুদ্ধির সেরা জীব, তার প্রমাণ মিলল পরের মুহূর্তেই। যুবকটি উপস্থিত বুদ্ধিতে সাইকেলটি ফেলে রেখে দ্রুত পাশের ঘন ঝোপঝাড়ে লুকিয়ে পড়ে। দিশেহারা ভল্লুকটি তার শিকারকে খুঁজে না পেয়ে কিছুক্ষণ পর বনের গভীরে ফিরে যায়। মানুষের অদম্য সাহস আর চতুরতা এভাবেই মৃত্যুমুখ থেকে তাকে ফিরিয়ে আনে। এবার দেখুন এই দৃশ্যটি। একটি সাধারণ গরু কতটা ভয়ঙ্কর হতে পারে এটা না দেখলে হয়তো আমি কিংবা আপনি বিশ্বাস করতে পারতাম না। এর পরের ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখে হাস্যকর মনে হলেও এই ভিডিওটি মোটেও হাস্যকর ছিল না এই বাচ্চাটির জন্য। ওই বাচ্চাটি দেখেন কতটা ভয়ঙ্করভাবে ভয় পেয়েছিল। একটি সাধারণ পাখি ওই ছেলেটিকে ধাওয়া করতেছিল, ভাবা যায়? এই মেয়েটির চিন্তা করুন, মেয়েটির পেট ফুটো হয়ে গিয়েছিল কিনা। এই লোকটি জঙ্গলের কোনো এক নদীর গহীনে মাছ শিকার করতে গিয়েছিল, কিন্তু এই লোকটি ভাবতেও পারেনি সে নিজেই শিকার হয়ে যাবে। ভাগ্য ভালো যে লোকটি অতি তাড়াতাড়ি সেখান থেকে চলে এসেছে। সবথেকে রহস্যময় এবং ভয়ঙ্কর ভিডিও হইতেছে এটা।
Gotta be careful here.
একটি কুমির কতটা ভয়ঙ্কর এবং কতটা ক্ষুধার্ত হলে এইভাবে লোকের পিছু নিতে থাকে, এই ভিডিওটি দেখেন তার প্রমাণ।
That puts an end to my tarpon fishing.
এই জায়গায় আপনি হলে কি করতেন? এই জায়গায় আমি হলে তো পা পিছলে পড়ে যেতাম।
Get back.
এই ভিডিওটি সত্যিই কিন্তু অনেক ভয়ঙ্কর। এই ভিডিওটি দেখেন, লোকটি মাছ শিকার করতে গিয়েছিল, কিন্তু গিয়ে তার বর্ষায় কুমির উঠল।
Big stick. It's heavy, whatever it is. Ah, uh, that is not a stick. Oh my God, that's not a stick at all. Holy sh! <laughs> Holy sh! Oh my Lord, holy, holy moly.
Um, wow, that.
এবার কল্পনা করুন, একটি ছোট নাকের ছিদ্র দিয়ে কত বড় প্রাণী প্রবেশ করেছে, যেটাকে আমরা বাংলা ভাষায় জোঁক বলে থাকি। এই ঘটনা যদি আপনার সাথে ঘটতো তাহলে আপনি কি করতেন? এই শেষের ভিডিওটি দেখেন, এই ভিডিওটা দেখলেই প্রমাণ হয়ে যাবে যে মানুষ কতটা সাহসী। এই ভিডিওটি দেখেন যে একটি আস্ত চিতাবাঘ একটি লোককে ধাওয়া করতেছিল, কিন্তু লোকটির কোনো ভয় নেই। লোকটি ন্যাচারালি ভিডিও করতেছে এবং বাঘটিকে ধমক দিতেছে। এইরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে যদি আপনি পড়তেন তাহলে আপনি কি করতেন? কমেন্ট সেকশনে অবশ্যই আমাদের বলে যাবেন। প্রকৃতি এবং বন্যপ্রাণীর এই অদ্ভুত জগৎ যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। আজকের এই ভিডিও আমাদের মনে করিয়ে দেয় যে বনের রাজা তারা, আর আমরা সেখানে কেবলই অতিথি। মানুষের বুদ্ধি আর ভাগ্যের জোরে হয়তো অনেকে বেঁচে ফেরে, কিন্তু সবার পরিণতি এক হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিওগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক ও আতঙ্কিত করেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই সব রোমহর্ষক, রহস্যময় এবং গা শিউরে ওঠা ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের আশ্চর্য দুনিয়া ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সাবধানে থাকুন।
Yeah, get the away.